আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আসলে আপনাদের সামনে সামাজিক প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলতে এসেছি। আমাদের সামাজিক প্রেক্ষাপটটা এমন এক পর্যায়ে চলে গেছে, আমাদের মধ্যে মানুষের জন্য মানুষের প্রতি যে ভালোবাসা সেটা এখন অনেকাংশে উঠে গেছে। এখন এখন আমরা সামাজিক মাধ্যমে বিভিন্ন মাধ্যমে আমরা দেখি যে শিশু অপহরণ হচ্ছে, গুম হচ্ছে। যেমন দেখেন, সে বরিশালে সে ছোট্ট শিশু কী করেছিল, তাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এখন দেখেন বিভিন্ন সময় আমরা দেখি ডাস্টবিনের ডোবাতে কী কয় যে ছোটো বাচ্চা, ছোটো শিশুদেরকে আমরা এখানে দেখতে পাই। আপনারা কখনো কি ডোবায় বা নালাতে দেখছেন যে কুকুর বাচ্চা, বেড়ালের বাচ্চা ওইখানে পড়ে থাকতে? দেখেন নাই। আসলে আজকে মানুষ মানুষের শিশুদের প্রতি অর্থাৎ যে ভালোবাসা থাকা দরকার ন্যূনতম আমার মনে হয় না যে আছে বলে। এমন হিংসাত্মক আচরণ আসলে মানুষের মধ্যে থাকা কি উচিত? দেখেন আমাদের সামাজিক প্রেক্ষাপটে বিভিন্নভাবে আমরা দেখি মানুষ যেভাবে কুকুরের বাচ্চা বা বিড়ালের বাচ্চাকে যেভাবে আদর যত্ন করে লালন পালন করতেছে, আসলে মানুষ যদি মানুষের বাচ্চাগুলোর প্রতি একে অন্যের বাচ্চার প্রতি যদি এ ধরনের মানবিকতা আচরণ দেখায়, তাহলে কিন্তু আসলে সামাজিক এদের এ ধরনের বিপর্যয় ঘটে না। তাই মানুষ মানুষের পাশে যদি দাঁড়ায় বিপদের সময়, আমি মনে করি যে আমাদের মধ্যে অনেক হিংসা হিনারি কমে যাবে। তাই সবাই সবাই বিপদে এগিয়ে আসবো আমরা ইনশাল্লাহ, এবং সবার মধ্যে মানবিকতা ফুটে উঠবে এ প্রত্যাশায় সবাইকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।